হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এক কাস্টমার নাম মোহাম্মদ বাবুল, উনি 12/8/2022 সালের আগে ব্যাটারি নিছে, DRDC BATTERY। উনি DRDC BATTERY ARL কোম্পানির ব্যাটারিটা উনি 12/8/2022-এর আগে নিছে। উনি এখন আজকে হইল 28/6/2024 সাল, প্রায় 2 বছর উনি প্লাস এই ব্যাটারিটা ইউজ করছে। এই ব্যাটারিটা এখন 4 মাস, চারটা ব্যাটারির ভিতরে দুইটা ব্যাটারি ভালো আছে, চারটা ব্যাটারির ভিতরে দুইটা ব্যাটারি ভালো আছে, দুইটা ব্যাটারি আছে এখন 9 9, মানে ভালো, দুইটা ব্যাটারি ভালো, দুইটা ব্যাটারি ভালো আপনারা দেখতে পাচ্ছেন। আর দুইটা ব্যাটারি নষ্ট, দুইটা ব্যাটারি নষ্ট আর দুইটা ব্যাটারি ভালো। তো আপনারা সবাই এখন ওনার মুখ থেকে শুনতে পারবেন ব্যাটারি কিরকম সার্ভিস দিছে। বলেন।
আমার নাম মোহাম্মদ বাবুল। আমার ব্যাটারি 2 বছর চালাইছি, 2 বছরের ভিতরে কোনো ডিস্টার্ব দেয় নাই। এখন এই ব্যাটারি এই কোম্পানির ভিতরে দিয়েই আবার এটা নতুন ব্যাটারি নিতে আইছি।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা শুনতে পাচ্ছেন যে কাস্টমারের মুখের কথা। তো আপনারা এই বিবেচনা করবেন যে আপনারা ARL DRDCর পণ্য ব্যবহার করবেন নাকি অন্য কোনো কোম্পানির পণ্য ব্যবহার করবেন। মূলত লোকাল যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানিগুলা 2-3 মাস 4 মাস পরে ব্যাটারি বাদ হয়ে যায়। যে জায়গায় DRDC product কিন্তু আপনি 2 বছর প্লাস আপনি কাস্টমার ইউজ করতে পারতেছে। তা আপনারা এই বিবেচনা করবেন, আপনারা কি DRDCর প্রোডাক্ট ব্যাটারি ইউজ করবেন না অন্য কোনো কোম্পানির ব্যাটারি ইউজ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।